প্রথমত ওদের বলবো যে স্পন্সর ওরা পায়, আমরা পাই না, একদম মোটিভেট হই না, আমরা পাই না। আর হচ্ছে দেখেন, লাইফস্টাইলটা টোটালি মেনটেন করা যায় যখন একটা গুড অ্যামাউন্ট অফ একটা ফিনান্সিয়াল সাপোর্ট পাবেন। সো সেটা আমাদের একটু কম। সো আপনারা চাইলে অনেক সময় দেখাইতে হয়, আমি জানি আমার এই এখন আমি যে অবস্থানে আছি আমার একটা গাড়ি নেওয়া খুব ইম্পর্টেন্ট, বাট আমি যদি এফোর্ড না করতে পারি তো আমার শো অফের কোনো কিছু না। সো 60% মানুষ বাংলাদেশে রিক্সাতে চলে, তো আমি এখন এখান থেকে এখানে আমি হাইটে আসবো, নাহলে হাইটে রিক্সা আসবো। সো প্লেয়ারদের জন্য হ্যাঁ, যখন আমরা ওদেরকে দেখি তখন মনে হয় একটা আফসোস আসে যে আমরাও সেম জিনিসটা বা সেম ওয়েতে খেলতেছি, বাট সেই সাপোর্টটা কেন পাচ্ছি না, বা সেই লাক্সারিয়াস লাইফ বা সেই ওয়েতে আমরা কেন নিজেদেরকে আসলে দাঁড়া করাতে পারতেছি না। বাট তবু মনে হয় একটা সময় শান্তি তো আছে যে না, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছি, আজকে আপনি আমাদের প্রশ্ন করতেছেন, বা আমি ন্যাশনাল টিমে খেলতেছি, বা আমাকে দুটা মানুষ চেনে, এটা একটা শান্তি। বাট অন্য দিক থেকে হ্যাঁ অনেক অনেক বেশি আফসোস থাকে। ছেলেদের ক্রিকেটের সাথে তুলনা করবেনই না, ছেলেদের ক্রিকেট অন্য লেভেলে, দেখেন ছেলেদের ক্রিকেটটা অন্য লেভেলে। হ্যাঁ একই জায়গায় খেলি, বাট আমাদের বলবো যে এই ফিনান্সিয়াল সাপোর্টটা সেটা আমরা সেম পাই না। বাট যখন আমরা সেটা সেম পাবো হয়তো বা আমাদের লাইফস্টাইল এটা থাকবে চেঞ্জ হবে। ওটা যদি আমরা চিন্তা করতাম, আমার মনে হয় একটা মেয়ে ওখানে খেলতে আসতো, কারণ আমাদের কাছে মনে হয় আমাদের প্যারেন্টসরা সব থেকে বেশি আমাদেরকে সাপোর্ট করে, কারণ না হলে একটা মেয়ে এতটা কষ্ট করে এসে এই জায়গায় এবং খুবই সামান্য পরিমাণ অর্থের জন্য এখানে খেলতে।
তো এটা নিয়ে কি আপনারা নতুন বোর্ড প্রেসিডেন্টের সঙ্গে কথা বলছেন?
দেখেন উনি অলরেডি বলেছেন যে উনি কিন্তু আমাদের সাথে আগেও কাজ করছেন ওমেন্স ক্রিকেটে। সো উনি যেটা আমাদেরকে বলেছেন যে তোমাদের কিছু বলার নাই, আমি তোমাদের সব কিছু জানি এবং আমরা এটা নিয়ে কাজ করতেছি অলরেডি। দেখেন, এবং ক্রিকেট বোর্ড ছাড়া কিন্তু আমাদের সাপোর্ট করার কি আছে না, আমাদের এক্সট্রা স্পন্সর ছিল, এক্সেপ্ট এখন কোকা কোলা আমাদের সাথে এসেছেন, ওর ক্রিকেট বোর্ডের সাথেও আছে। সো যখন আমাদের খেলাগুলো আর একটু বেশি প্রচার হবে এবং মিডিয়া আমাদের বেশি নিয়ে আরেকটু বেশি কথা বলবে, সমালোচনা করবে, আলোচনা করবে, তখন মনে হয় যে মেয়েদের ক্রিকেটটা তখন স্পন্সরের আওতায় আসবে। আর স্পন্সর আসলে ডেফিনেটলি মেয়েরা আর্থিকভাবে অনেক বেশি সচ্ছল হবে, মন খারাপ থাকবে না।
তাহলে তাহলে আপনার কি এখন মনে হয় যে নারী পুরুষের ফিনান্সিয়াল সাপোর্টটা সমান সমান হওয়া উচিত অ্যাজ ওমেন্স টিম ক্যাপ্টেন হিসেবে?
দেখেন আমি তো চাইবো যে এটা সমান হোক, বাট আমি চাইলে তো হবে না, এটা অনেক বিষয় থাকে, এটা আপনারাও জানেন আমি জানি, আসলে আমার এক্সপ্লেনেশনের কিছু নাই। বাট এটা খুব দূরে না, আমি বলবো না যে খুব জাম্প করে এখন আপনি আমাকে শান্ত শান্ত ভাইয়ের মতো বেতন দেন, সেটা তো পসিবল না। ইমপ্রুভ তো হচ্ছে, কিন্তু এটা যেন না থামে, এটা যেন এগিয়ে যায়।
মানে আপনার কি এটা মনে হয় যে আপনারা যেটা ডিজার্ভ করেন সেটা পাচ্ছেন বা এর চেয়ে বেশি পাওয়া উচিত?
এটা বললে তো খারাপ হবে।